আরে ভাই এমনি না এত কারণে তুই বোনা আর একটু কম সজন হারা সজন হারা একটু আস্তে আস্তে প্রিয় দেশবাসী স্টার্ট আমি একটা ভোট ভিক্ষা চাই আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন ভাই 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 আপ এছল বত ওই যে ভোটার আসছে ভোটার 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 আসছে কি করব ভোটার আসছে কি করব ভোট সালাম করো আরে মুরবি মুরবি কি করেন আপনি মুরুবী হয়ে আমি ছোট মানুষ আমার পায়ে সালাম করতেছেন কেন আরে আপনি তো ভুটা ভুটানের পায়ে ধরে সালাম করতে হয় বাবা রে তোমার দেখে আমি চিনতে পারছি রে বাবা কেমন কেমনে তুমি আমার আর আগেরবার ভুটতি ছিল না আগেরবার আগেরবার তুমি আমারে ভূর্তি ছিল না মুরুবি কল কি আগেরবার তো আমি হাপে করা ছিলাম ভোটই হয় নাই তাইলে তুমি না

প্রতিটি পাড়া মহললায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দেব ফ্রি ওয়াইফাই তোমরা 5G গেম খেলবা ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা বুঝতে পারছ আপনি আমাদের কি উন্নয়ন করবেন আচ্ছা ঠিক আছে ওই পুরান গল্প শুনছি এখন আমরা ওই পুরান গল্প শুন না নতুন চাই বুঝছেন ওই গল্প শেষ ভোট হবে না একটা ভোট দিও বাবা জায়গা মতোই ভোট দেব ঠিক আছে ভিক্ষা ভিক্ষা দিয়ে

দাদা ভালো ভালো কিন্তু তো তো অনেক আগে একবার আসছিল সে তো পাঁচ সাত বছর আমি তো সবসময় আমার আপনাদের পাশে ছিলাম আচ্ছা ঠিক আছে দাদা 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 কি আপনি আমার একটা ভুট দিয়ে দাদা একটা ভোট ভিক্ষাাই দাদা আপনি আর আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করছি কে কে করে কি করে কি দেখো দেখো ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠ পার পারবা না তাইলে কেমনে হইব দাদা এ হয়েছে শোনো শোনো ভোট তো দিবা এই যে পাঁচ বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে তাছাড়া তোমরা তো সব

ধরা খেয়ে গেছে থলের বিড়াল বেরিয়ে গেছে অটোমেটিক বন্ধ হয়ে গেছে দাদা দাদা এত কথা বলে লাভ নাই দাদা দাদা এবার কিন্তু আমার একটা ভুট ভিক্ষা দিতে হবে দাদা না ঠিক আছে দিবেন তো ভিক্ষা দেবো যাবো যাবো দিয়েন দাদা দিয়েন জায়গা মতো দেবো দিয়ে দাদা কিভাবে দিতে হয়

শাশি যে সামনে ভাজি করে এত টেস্ট লাগে কত বসুই খাইছি কত পরশুই তো চাষির সামনে ভাজি আরে দূর বাবা কেমনে তুমি কত বসু খাও তোমার

নির্বাসনের মিষ্টি খাইলে কিচ্ছু হয় আরেকটা খানা করেন হ করেন আমার দেশবাসী আপনাদের কাছে একটা বুট ভিক্ষা চাই আমার ভাই তোমার ভাই ভাই চিনি নাই চাইতে আমরা যখন বন্যার পানিতে ভাইসে যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াই ছিল ভোট দিলাম না তাগরাই দিব আমরা ওই সমস্ত পুরান কথাই বলবো না এইবারের ভোট হইব ন্যায় ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা ঠিক কইছো ঠিক কইছো আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমগো উপাসনা লয় পাহাড়ে রাত জায়গা আমাকে নিরাপত্তা দিছে যারা আমাকে সংখ্যা লঘু মাইলে কালি ক্লাস করে নাই হ্যাঁ আমরা আত্মা করি ভোট দেব এইবার আমরা তাদেরকে ভোট দেব ঠিকই কইছেন ঠিকই কইছেন এবার তাদেরকেই ভোট দেব যারা জুলাই আন্দোলনে আমাদের পাশে ছিল যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায় ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চায় ঠিক কইবা কইছো হ্যাঁ ঠিকই কইছো এবার যারা এবার যারা ওই যে গো মানে প্রবাসীদের যারা ভোট অধিকার ফিরিয়ে দেয় নিশ্চয়তা দিব এবার আমরা ভোট তাদেরকেই দেব হ্যাঁ সবার মুখে শুধু একই কথা এবারে ভোট আর আগের মতো হবে না এবারে ভোট আমরা তাকেই দেব যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ঠিক কি না এবার সবার মুখে শুধু একই কথা সব পার্টি দেখা শেষ ইসলামের বাংলাদেশ সব পার্টি দেখা শেষ ইসলামের বাংলাদেশ এবারে প্রতীক এক ¡María el potín!